ভালো করে আটকেলে পানানো হলে মনে হয় দশ বারো সের হবে আশা করা যাচ্ছে।
আচ্ছা, মানে আরো কিছুদিন গেলে দেখা যাচ্ছে ওলানে যদি পানি থাকে, পানিটা শুকায় গেলে বাচ্চা যদি ঠিকভাবে ধরা হয় তাহলে দশ কেজির মতো দুধ, দশ বারো কেজি আসবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার গুজরাটি গির জাতের গরুই, দুইটাই সেম জাতের, কিন্তু এটা হচ্ছে ষাঁড়।
হুম। আচ্ছা, এটা ষাঁড় গরু,
অনেক বড় সড়ো, হাইট যথেষ্ট আছে, হাইটে ষাট ইঞ্চির মতো আছে, ষাট ইঞ্চির মতো হাইট আছে।
ষাট ইঞ্চির মতো হাইট। মানে দেখা যাচ্ছে যে আপনার কাছে এখনো হিটে আসে নাই।
না, এখন আসে নাই, তবে আসার সময় আসছে মনে হয়।
আচ্ছা, মানে এখন হিটে আসার সময় চলে আসে, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নেবে ঠিক মতো যত্ন নিয়ে এবং একটু যদি ঠিক মতো দেখভাল করে তাহলে মানে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অল্পতে চলে আসবে।
আচ্ছা, তো আপনি আমাকে ফোন করছিলেন, বললেন যে খামার ধরে নাকি সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সবগুলা বিক্রি করে দিব।
হুম
এর কারণ হচ্ছে আমাদের এলাকায় ঘাসগুলা খুব কম পাওয়া যায়, কিংবা পরিচর্যা করার মতো লোক পাওয়া যাইতেছে না।
হুম হুম
যেগুলা রোগ লাখা হয়েছিল ওইগুলা সব চলে গেছে। আমারও পরিচর্যা করার মতো এদিকে সময় দিতে পারতেছি না, বা এগুলো অভ্যস্ত না, যার কারণে সবগুলা বিক্রি করে দিতে হবে।
হুম। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতেই আমার যারা দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, আপনাদের খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম সজীব হোসেন।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইলের ধনবাড়িতে সৈদরপাড়া গ্রাম, আমাদের এলাকার নাম।
হুম। আচ্ছা, টাঙ্গাইল জেলা ধনবাড়িতে।
হ্যাঁ, ধনবাড়ি থানা।
আচ্ছা, ধনবাড়ি থানা। আপনারা এখান থেকে মূলত গরু বাছুর লালন পালন করেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন হলো এর সাথে নিয়োজিত আছেন?
আমাদের খামারের বয়স হচ্ছে দুই বছর আপ।
হুম
যখন থেকে খামার শুরু তখন থেকে আর কি গরু টরু সবকিছু উঠানো হয়েছে।
হুম।
দুই দুই বছর যাবত চলতেছে আমাদের খামার।
আচ্ছা, মানে দুই বছর যাবত এখানে গরু লালন পালন হচ্ছে।
হ্যাঁ, লালন পালন হচ্ছে।
আচ্ছা, এ যাবৎকালে গরু বাছুর কি বেচা কেনা হয়েছে নাকি এই গরুগুলো দিয়ে সব সম্পদ?
বেচা কিনা গত ঈদে একবার হয়েছিল, কিছু বেচা হয়েছে, আর এগুলা শুরু থেকে এখন পর্যন্ত আছে।
হুম। আচ্ছা, মানে এখন যে খামারে যে গরুগুলো দেখছি এগুলো শুরু থেকে আছে।
হ্যাঁ, শুরু থেকে আছে।
আচ্ছা, মানে দুই বছর হলো লালন পালন চলতেছে।
হ্যাঁ, দুই বছর যাবত এগুলা লালন পালন চলতেছে। গত ঈদের সময় কিছু গরু বিক্রি হয়েছে, তারপর আর গরু উঠানো হয় নাই।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনারা ওইভাবে আসলে ব্যবসা ব্যবসা করেন না, আসলে খামার পরিচালনা করেন।
এটা ব্যবসা না, খামার পরিচালনা করি, মানে হাউসের বসে করা একরকম, শখের বসে।
আচ্ছা আচ্ছা, মানে শখের বসে করা। আচ্ছা, কয়টা গরু খামারে আছে?
আপাতত এখন দুইটা গাভী আছে, দুইটা বকনা আছে, আর একটা ষাঁড় আছে।
হুম হুম। আচ্ছা, তো আপনি আমাকে ফোন করছিলেন, বললেন যে খামার ধরে নাকি সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সবগুলা বিক্রি করে দিব।
হুম
এর কারণ হচ্ছে আমাদের এলাকায় ঘাসগুলা খুব কম পাওয়া যায়, কিংবা পরিচর্যা করার মতো লোক পাওয়া যাইতেছে না।
হুম হুম
যেগুলা রোগ লাখা হয়েছিল ওইগুলা সব চলে গেছে। আমারও পরিচর্যা করার মতো এদিকে সময় দিতে পারতেছি না, বা এগুলো অভ্যস্ত না, যার কারণে সবগুলা বিক্রি করে দিতে হবে।
হুম। আচ্ছা, মানে শখ করে খামার করছিলেন ঠিক ঠিকই, কিন্তু এখন এইভাবে পরিচর্যা বা হুম।
ঠিক, পরিচর্যা করতে পারতেছি না, মানে এগুলা পারতেছি না।
আচ্ছা, মানে আদার সাইডে সময় দিতে গিয়ে এইদিকে সময় দেওয়া হচ্ছে না।
আর লোক যে, হ্যাঁ, অন্য ব্যবসা আছে ওইগুলা সময় দিতে গিয়ে এদিকে সময় দেওয়া হয় না, কিংবা এগুলো আর কি, হ্যাঁ, নিজে করার মতো কাজ না, ওইরকম করতে পারতেছি না, যার কারণে লোক দেওয়া করানো যাইতেছে না, লোক পাওয়া যায় না আমাদের এদিকে।
হুম। আচ্ছা, এই জন্য এই গরুগুলো সব বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী যদি আশপাশে ঢাকা বা আশপাশের এলাকা থেকে আসতে চায়, সরজমিনে এসে জল দেখে নিতে চায়, সেই সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আয়সা দেখে দামাদামি করে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে দাম দরের সুযোগটা থাকবে।
দাম দরের সুযোগ অবশ্যই থাকবে।
পাঁচটা গরুই আজকে বিক্রি করে দিবেন।
পাঁচটা করে বিক্রি করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে কথা বাড়বো না, যেহেতু পাঁচ পিস গরু খামারে দেখানোর উপযোগী আছে, আমরা গরুগুলো দেখাবো আর দাম দর সবকিছু জানিয়ে দেবো।
হ্যাঁ
কেউ যদি নিতে চায় অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
চলেন গরুগুলো আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। গাভী বাচ্চার একটা সুন্দর প্যাকেজ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন, গাভীটা কোন জাতের গরু?
গাভীটা হচ্ছে গুড় জাতে গির জাতের গরু।
আচ্ছা,
এটা
গরুটার বয়স কয় দাঁত হয়েছে?
চার দাঁত বয়স হয়েছে,
চার দাঁত। আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হলো এটা?
বাচ্চা দিছে সাত দিন হয়েছে, এখনো ওইভাবে দুধটা পানানো হয়নি, বুঝে পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা, মানে এখন ওইভাবে বাচ্চাটা আটকানো হচ্ছে না।
আবার না, বাচ্চাটা আটকানো হয়নি,
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা হয়েছে গরুটার?
প্রথম বাচ্চা এটা।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের একটা গরু। আর যেহেতু বাচ্চাটার বয়স সাত দিন, ওইভাবে বাচ্চাটাও আটকানো হচ্ছে না, বাচ্চা ঠিক মানে ছাড়া অবস্থায় আছে, নিজের মতো করে দুধ খাচ্ছে।
হুম, সারা অবস্থা আছে। হ্যাঁ, নিজের মতো করে দুধ খাচ্ছে।
আচ্ছা
তবে এখন পর্যন্ত পাঁচ সাত সেরের মতো পানানো হয়েছে আর কি, মানে মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে, কিন্তু ভালো করে ভালো করে আটকেলে পানানো হলে মনে হয় দশ বারো সের হবে আশা করা যাচ্ছে।
আচ্ছা, মানে হুম আচ্ছা, মানে আরো কিছুদিন গেলে দেখা যাচ্ছে ওলানে যদি পানি থাকে, পানিটা শুকায় গেলে বাচ্চা যদি ঠিকভাবে ধরা হয় তাহলে দশ কেজির মতো দুধ, দশ বারো কেজি আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় আসবে।
হুম
তার বাদেও যেহেতু শুরু থেকে ফার্ম করতেছি আর এটা প্রথম বাচ্চা, ওইভাবে এখনো বিস্তারিত দেখা হয়নি।
হুম হুম
যেসব ভাইয়েরা নিতে যাচ্ছে বা আসবে তারা দেখে বুঝে শুনে নিবে।
আচ্ছা, তারপরে যারা অভিজ্ঞ ভাইরা আছে গরু দেখে কেমন কি আছে সরজমিনে আসলে এর সঠিক যে বুঝ বা ধারণা তারা বুঝতে পারবে।
হ্যাঁ
আর আমরা যেটুকু দিলাম আপাতত এটা একটা ধারণা।
হ্যাঁ, এটা আপাতত ধারণা।
আচ্ছা আচ্ছা, তো গরুটা একদম সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগ বালাই নেই গরুর মধ্যে।
না, কোনো রোগবালাই নাই, আইসা দেখে তারপর নিবে।
খামারে সবগুলো গরু বিক্রি করতেছেন, অনেক ক্ষেত্রে ক্রেতা ভাইরা মনে করবে যে গরু হয়তো অসুস্থ হয়ে গেছে সেজন্য বিক্রি করতেছে।
না, ওইরকম কোনো বিষয় না, এটা যে আমি লোক পাচ্ছি না, পরিচর্যা করতে পারতেছি না আমি নিজে, তার জন্য বিক্রি করা।
হুম আচ্ছা, তো এই গরুটা যদি কেউ নিতে চায় বা নেওয়ার আগ্রহ প্রকাশ করে, দাম দর করে নিতে চায়, কেমন দাম হলে বিক্রি করে যাবে এটা?
এটা আমি শুরু থেকে ফার্ম করতেছি, মানে তখন থেকে তো পালতেছি, এখন পর্যন্ত দাম দরের ওই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই।
হুম হুম
যেসব ভাইয়েরা নিতে চাচ্ছে তারা আমাদের লগে যোগাযোগ করবে, টাঙ্গাইলে টাঙ্গাইল থেকে ধনবাড়ি এসে আমাদের ফোন দিবে, যোগাযোগ করে আসবে, আইসা দেখে যা একটা ওনারা বাজার থেকে যাচাই করে আসবে, মানে গরুর যা দাম আছে বিস্তারিত ওনারা একটু দেখে বিবেচনা করে তারপর আলোচনা করে একটা দাম ফিক্সড করা হবে।
সেক্ষেত্রে হুম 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 মানে সেক্ষেত্রে আলোচনা করে হবে। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আগেরটার মতোই আর একটা কালারের গরু নিয়ে আসছেন, এটাও ব্যতিক্রমী কালারে, এটা একটা ষাঁড় গরু, উঁচা লম্বা বড় বডির। এটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের?
এটাও আপনার গোর জাতে গির জাতের গরুই, দুইটাই সেম জাতের, কিন্তু এটা হচ্ছে ষাঁড়।
হুম আচ্ছা, এটা ষাঁড় গরু,
অনেক বড় সড়ো, হাইট যথেষ্ট আছে, হাইটে ষাট ইঞ্চির মতো আছে, ষাট ইঞ্চির মতো হাইট আছে।
ষাট ইঞ্চির মতো হাইট। আচ্ছা, এটাও কি আপনাদের খামারের শুরু থেকেই আছে এখানে?
হ্যাঁ, এটাও খামারের শুরু থেকে আছে, শুরু থেকে পালতেছি।
হুম
এটা উচ্চতা যথেষ্ট ভালো আছে, ওজনে অনেক বেশ ভালো আছে।
হুম, পেছন টেছন তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক ভারী।
আচ্ছা, এটাকে দাঁত পড়ছে?
না, এটা এখনো দাঁত পড়ে নাই, এখনো দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নেই।
সামনে ঈদে ঈদ পর্যন্ত প্রস্তুত হবে কিনা শিওর বলা যাচ্ছে না, তারপরের ঈদের জন্য প্রস্তুত করলে আর কি ভালো হবে, বেশ বড় সড়ো গরু হবে।
আচ্ছা মানে আচ্ছা মানে ছাব্বিশ কোরবানির জন্য কেউ রেডি করতে চাইলে বেশ বড় মাপের একটা গরু তৈরি হবে।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে কেউ চাইলে এক এবং দুই জোড়া আকারে যদি নিতে চায় সে সুযোগও তো থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই সেই সুযোগও থাকবে।
আচ্ছা, এটাও হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আচ্ছা, খাদ্যখানা সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, খাদ্যখানা সব ঠিকঠাক।
কোনো ফিড বা মানে হাবিজাবি কিছু খাওয়াচ্ছে?
না না, ওইরকম কোনো কিছু খাওয়ানো হয়নি, দেশীয় খাবারে প্রস্তুত করা।
আচ্ছা আচ্ছা, তারপরে যেহেতু শখের বসে খামারটা করা, আসলে দেখা যায় যারা শখের বসে খামার করে মানে এরকম হাবিজাবি কিছু খাদ্যখানা এরা খাওয়ায় না তো।
হ্যাঁ, না না, একদম দেশি খাবার।
আচ্ছা,
আর আমরা তো এটা মানে লং পালার নিয়ত করছিলাম, মানে অনেক বেশি দিন যাবত পালার একটা ইচ্ছা ছিল, শেষ পর্যন্ত পালার ইচ্ছা ছিল, তার জন্য মানে ওইরকম কোনো এক্সট্রা খাবার দেওয়া হয় নাই, দেশীয় খাবারে প্রস্তুত করা হয়েছে।
হুম হুম, তারপরে বেশ ভালো মোটা তাজা হয়েছে দেখতেছি।
হ্যাঁ, অনেক বেশ ভালো মোটা তাজা আছে।
আচ্ছা, এটা এটা ক্ষেত্রে দাম দর কেমন করবেন?
এটা দাম দর সেম, বাইরে আসবে, আইসা দেখে দাম দর করে নিবে, যাচাই করে নিবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে সরজমিনে এসে দাম দর করে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই ভিডিও সিরিয়ালের তিন নম্বরে সাদা কালো রঙের একটা গাভী গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে হয়েছে দুইটা, দুইটা, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা হয়েছে এটা? দুইটা। প্রথম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে এটাও ষাঁড় বাচ্চা, এটার বয়স দুই মাস।
আচ্ছা, দুই মাস বয়সে একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা গাভী এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো যেহেতু দুই মাস বাচ্চার বয়স হয়ে গেছে, দুধ কেমন দহন করতেছেন এটা থেকে?
দুধ এটা বারো চোদ্দ লিটার।
আচ্ছা, বারো থেকে চোদ্দ কেজি।
হ্যাঁ, বারো থেকে চোদ্দ লিটার।
আচ্ছা, দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে।
আচ্ছা, বারো থেকে চোদ্দ লিটার দুধ হয়। সেক্ষেত্রে কেউ যদি এখানে এসে দুধ দহন করে নিতে চায় সে সুযোগটা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সেই সুখ থাকবে, এসে দেখে আমাদের লগে যোগাযোগ করে আসবে, আইসা দুধ দহন করে দেখে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, বারো চোদ্দ লিটার দুধ হলে তো এর তলা বা সাবারটা বেশ বড় হতো, কিন্তু এখন তো সাবারটা দেখতে পাচ্ছি না আমরা।
হ্যাঁ, এটা আপনার ওই যে কিছুক্ষণ আগে বাছুরে খেয়ে ফেলছে এবং কি সকালে দহন করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের আসার আগে এটা আগে এটা দহন করা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, মানে সেক্ষেত্রে যদি কেউ যদি ভিডিও কলে যদি দেখে সকালবেলার যে কেমন উলান থাকে কিংবা কেমন দুধ হয় সেটা দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে দেখে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বর, দামটা কেমন রাখবেন এটা?
এটার দাম যাচ্ছি এক লাখ আশি, তবে আইসা দেখে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা দাম চাইছেন, সেক্ষেত্রে যে নিবে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবে,
আচ্ছা, যেহেতু খামারে গরু সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
তা তো অবশ্যই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, একদম মায়াবী একটা গরু, সাদা ধবধবে রঙের গরুটা।
হ্যাঁ, সাদা।
আচ্ছা, এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। এটা হ্যাঁ, এটা এখনো বকনা আছে, প্রায় হিট আসার সময় চলে আসছে।
ফ্রিজিয়ান জাতের গরু। হুম হুম মানে হিট আসার সময় চলে আসছে, দাঁতে তো পড়েনি এখনো, এখনো দাঁতে পড়েনি।
হ্যাঁ, সময় চলে আসছে, দাঁত এখনো পড়ে নাই, এখনো দাঁতে পড়েনি।
আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে এসে দেখে নিতে পারবে।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে আপনার কাছে এখনো হিটে আসে নাই।
না, এখন আসে নাই, তবে আসার সময় আসছে মনে হয়।
আচ্ছা, মানে এখন হিটে আসার সময় চলে আসে, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নেবে ঠিক মতো যত্ন দিয়ে এবং একটু যদি ঠিক মতো দেখভাল করে তাহলে মানে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অল্পতে চলে আসবে।
আচ্ছা, ওলান পালান বা সাবারের অবস্থাটাও বেশ ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বেশ ভালো আছে।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন?
এগুলোটার দাম দেড় লক্ষ টাকা চাচ্ছি, তবে এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, সে
এসে দেখে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, মানে যে দাম চাচ্ছেন এটা একদম নির্ধারিত দাম না, এটা মতো শুধুমাত্র ভিডিওতে বলে দেওয়া হচ্ছে, তারপরে যারা নিতে চাইবে সরজমিনে এসে নিতে পারবে।
না, হ্যাঁ, সরজমিনে এসে দেখে অল্প একটু দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের ছিল চার নম্বরে গরু। আর টোটালে আজকের গরু আপনার খামারে আছে পাঁচ পিস, পাঁচটাই বিক্রি করবেন, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে পাঁচটা একসাথেও নিতে পারবে।
হুম, একসাথে নিতে পারবে।
আচ্ছা, আর ঢাকার আগ যেহেতু আশেপাশে থেকে যারা আসবে তাদের জন্য মানে বেশ সহজ হবে রাস্তাটা, যেহেতু কাছেই হবে। এটা হচ্ছে। এই পাশে আজকের ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা কোন জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা আপনার বয়স হচ্ছে আট মাস।
আচ্ছা, আট মাস বাচ্চাটার বয়স।
আট মাস, তবে আট মাস হিসেবে অনেক বড় সড়ো আছে।
হুম,
এটাও এসে দেখে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথটা ভালো আছে গরুটার।
হ্যাঁ, বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো আছে, বেশ বড় সড়ো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় এটা দামটা কেমন রাখবেন?
এটার দাম সত্তর হাজার যাচ্ছি।
সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে যেই নিবে অবশ্যই আলোচনা বা দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
টোটালে আজকে পাঁচ পিস গরু দেখাইছেন, যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী সে সেটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে সেটাই নিতে পারবে।
হুম,
সবগুলো এক লগে চাইলে নিতে, তাও নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে সবগুলো যদি একসাথে বিক্রি হয় আপনার জন্য সুবিধা, কেউ যদি নেয় গাড়ি ভাড়াটাও বেশ পর্তার মধ্যে হবে।
হ্যাঁ, আমার জন্য সুবিধা হয়। হ্যাঁ, আর এগুলো দাম নিয়ে ধরেন ওইরকম বাজাবাজি ওরকম একটা কিছু করবো না, কারণ যেহেতু আমার ছেড়ে দিতে হবে, সেই ক্ষেত্রে দাম নিয়ে বাজাবাজি ওরকম একটা ই
হুম, মানে সেরকম নিয়াত নেই যেন অল্পতেই বিক্রি হয়।
অল্পতে বিক্রি হয়, সেই হিসাবে অল্পতে দাম চাওয়া হবে, অল্পতে মানে দাম।
আচ্ছা, কেউ যদি ক্যাশ না এনে যদি ব্যাংকে লেনদেন করতে চায় সে সুযোগটা হবে, ব্যাংকেও লেনদেন করা যাবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে করতে পারবে, ব্যাংকেও লেনদেন করতে পারবে।
আচ্ছা
লেনদেনটা সে যে কোনোভাবে করতে পারবে।
আচ্ছা, সরজমিনে এসে দেখে নিতে পারো। আর একটা বার আপনার খামারের লোকেশনটা বলে দেন।
আপনার এটা টাঙ্গাইলের, টাঙ্গাইলে ধনবাড়ি থানা, ধনবাড়ি এসে আমাদের লগে যোগাযোগ করলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমরা যে স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আশা করছি গরুগুলো বিক্রি হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।